আমাদের এখানে রাঙামাটি থেকেও খাপসার অর্ডার আসতেছে। রাঙামাটি আমরা পারতেছি না সারা বাংলাদেশে ডেলিভারি দিতে, মানে অন্য অন্য ডিস্ট্রিক্ট তো আছেই, কিন্তু একটা বার চিন্তা করছেন রাঙামাটি কই? আমরা হচ্ছি ঢাকা মানিকগঞ্জ সিঙ্গার, আর রাঙামাটি আমাদের এখান থেকে তিনশো আঠাশ কিলোমিটার, তিনশো আঠাশ কিলোমিটার দূরে থেকে লোকেশন দিছে এক বোন। বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইলো। তো বোনের ভিডিওটা দেখে তো বলছিল, অনেক কি করছিল যে অর্ডারটা দেওয়ার জন্য, তো এত দূর তো দেওয়া সম্ভব না। চট্টগ্রাম রাঙামাটি সাত, তো বাংলাদেশের শেষ মাথায় মানে শেষ প্রান্ত থেকেও খাপসা অর্ডার আসতেছে বাগের নাতি ফুটে। চারটেখানি কথা, আসলে সবকিছুই ময়মুরবির দোয়া, আপনাদের দশজনের দোয়া আর আল্লাহর অশেষ রহমতে। তো যাই হোক, একদিন হয়তোবা উন্নত বিশ্বের রাষ্ট্রের মতো ড্রোন দিয়েও আমরা খাপসা ডেলিভারি করব ইনশাল্লাহ, আশা রাখি। বাকিটা দেখা যায়, মালিক ভরসা, দেখি কি হয়, চেষ্টা করতেছি। তো ধন্যবাদ সবাইকে যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে চান বা আমাদের এখানে আসতেছেন, সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। কিন্তু একটা অনুরোধ, আমাদের এখানে আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন। আর দেশ বিদেশ থেকে আপনারা যারা আপনার পরিবারের জন্য খাঁটি সরষের তেল খাপসা অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। আর আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমুটা ইউনিয়ন সয়নি বাজার। আমাদের এখানে আসার আগে অবশ্যই কিন্তু অর্ডার কনফার্ম করে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।